ঐন্দ্রিলা, তুই আবার সাত সকালে উঠে মোবাইল ফোনটা হাতে নিয়ে বসেছিস? তোর কি কোনো আক্কেল জ্ঞান বলতে কিছুই নেই? তোর বিয়ের বয়স হয়ে গেছে সেই কবেই। পাত্রের পর শুধু পাত্র দেখাই হচ্ছে, অথচ তোর এমন স্বভাবের জন্য কেউ তোকে বিয়েই করছে না। তবুও কি তোর একটুকু হুঁশ হয় না? মা, তোমাকে আমি কতবার বলেছি যে ছেলে আমাকে আমার মতো করে গ্রহণ করতে পারবে না, সেই ছেলেকে আমি বিয়ে করব না। তাছাড়া বিয়ে তো বিধাতা জোড়াই দিয়ে পাঠিয়েছে, তাই না? শুধু শুধু কেন এসব চিন্তা করছো বলো তো? যার আসার সে সঠিক সময় চলে আসবে। বিধাতা জোড়া লিখে পাঠিয়েছে ভালো কথা, কিন্তু তাই বলে কি আমরা চেষ্টা করব না? আর তাছাড়া চেষ্টা করার মুহূর্তে যদি তোর এমন বদ অভ্যাসের কথা সবাইয়ের কাছে জানাজানি হয়, তখন কে যে তোর জন্য লেখা আছে সে কি আদৌ তোর কাছে আসবে? উফ মা, সকালবেলা এইসব বলে আমার মাথা খেও না তো, ভালো লাগছে না। কোনো কাজ থাকলে বলো, আর না থাকলে যাও। শান্তি করে একটু মোবাইল ফোন টেপাও যায় না। তোমাকে মোবাইল টিপতে হবে না, এসে দুটো কাজে সাহায্য করো, তাতেই হবে। সেটা পারবে নাকি সেটাও করতে পারবে না? কোনো মহারাজের ঘরে জন্মাওনি যে তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবো। সেটা ছাড়া তো তোমাদের কোনো উপায় নেই। দিয়েছো তো একটা মেয়ে মানুষের জন্ম, এখন দায় দায়িত্ব খাতিরে হলেও তোমাদের এই কাজ করতেই হবে যতদিন না আমার বিয়ে হচ্ছে। মেয়ের কথা দেখো, মায়ের মুখে মুখে কেমন যুক্তি দেখাচ্ছে। অত যুক্তিবাদী হতে হবে না, এসো তাড়াতাড়ি এসো, আমি রান্নাঘরে যাচ্ছি। তোমার বাবা অফিসে যাবেন, তাকে অন্তত নাস্তাটুকু এগিয়ে দাও। রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগে না। ধুর, ভালো লাগে না কিছু। সব সময় যখন আমি মোবাইল ফোন নিয়ে টিকটক দেখতে বসি তখনই মায়া এসে ঝগড়া দিতে হয়। সব বুঝি আমি, আমাকে মোবাইল ব্যবহার করতে না দিতে চাওয়ার ধান্দা এগুলো। বিয়ে করে একবার এই বাড়ি থেকে বেরিয়ে যাই, তারপরে দেখব আর কি আমাকে টিকটক দেখতে আটকায়।
ঐন্দ্রিলাকে নিয়ে তার বাবা মায়ের এমন ঝগড়াঝাটি প্রায় প্রতিদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ঐন্দ্রিলার মোবাইলের প্রতি আসক্তি এবং টিকটক করার নেশা তাকে সবার সামনে হাসির পাত্রী বানিয়েছে। এ কথা সে আমলেই নেয় না। তার এমন স্বভাবের কারণে পাত্রপক্ষ থেকে প্রতিবার বিয়ে ভেঙে দেওয়া হয়েছে। এদিকে দিন দিন ঐন্দ্রিলার বয়সও বেড়ে যাচ্ছে। এই নিয়ে বাবা মায়ের চিন্তার শেষ নেই।
একদিন ঐন্দ্রিলা তার গ্রামের পাশে বয়ে যাওয়া নদীর তীরে বসে মোবাইলে টিকটক দেখছিল। এমন সময় সেখানে আসে গ্রামের এক ছেলে সুকান্ত। এই যে শুনছেন,
আমাকে বলছেন?
এখানে তো আশেপাশে আপনি ছাড়া কাউকে নেই, তার মানে আপনাকেই বলছি।
জি বলুন, কি বলবেন? আর যা বলার তাড়াতাড়ি বলুন।
আরে বাপরে, মনে হচ্ছে তো আপনি অনেক ব্যস্ত, কিন্তু এখানে তো ব্যস্ত হওয়ার মতো কিছু দেখছি না। তা কি নিয়ে ব্যস্ত জানতে পারি?
আচ্ছা মুশকিল তো মশাই, আপনি দেখি আমার সময় নষ্ট করছেন। আমি আমার মতো মোবাইলে টিকটক দেখছি।
সত্যি বলছেন? টিকটক দেখা কি আপনি ব্যস্ততা হিসেবে দেখছেন?
কেন, আপনার কোনো অসুবিধা আছে? আমার যেভাবে খুশি আমি সেইভাবে আমার ব্যস্ততা দেখাতে পারি।
আপনার সাথে তো দেখছি কথা বলাই ভুল হয়েছে। কথায় কথায় এত উত্তেজিত হওয়া কিন্তু ঠিক না, বুঝলেন?
কোথা থেকে যে এরা আসে, শুধু শুধু আমার টিকটক দেখায় ব্যাঘাত ঘটালো।
সেদিন বাড়িতে ফিরতে বেশ দেরি হয়ে গেল। প্রায় সন্ধ্যা নাগাদ সে বাড়িতে গেল।
এই হতচ্ছাড়ি, কোথায় ছিলিস তুই? এই তোর বাড়ি আসার সময় হলো। আহা, এভাবে বকছো কেন? ভুল হয়ে গেছে। টিকটক দেখায় এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে কখন সূর্য ডুবে গেছে খেয়ালই করিনি। আয় ভেতরে আয়, আজ তোকে দেখাচ্ছি মজা। সবসময় শুধু টিকটক টিকটক আর টিকটক। মোবাইল একদম আঁচড়ে দিয়ে ভেঙে ফেললে তবেই তো শিক্ষা হবে।
আরে মাসিমা, কি হয়েছে? আপনি ভাবে চিৎকার চেঁচামেচি করছেন কেন?
চিৎকার করছে কি আর সাধে বাবা, এই যে আমার মেয়ে ঐন্দ্রিলা, সারাদিন বাড়ির বাইরে, তাও আবার আসার কারণ দেখাচ্ছে কি না, সে টিকটক দেখায় ব্যস্ত হয়ে গিয়েছিল বলে বাড়ি আসার সময় তার খেয়াল ছিল না। এমন খামখেয়ালি মেয়েকে দিয়ে জীবনে যে কি হবে বাবা, বলো তো আমায়।
ও আচ্ছা, উনি আপনার মেয়ে তাহলে?
ও মা, তোমরা কি দুজন দুজনকে চেনো নাকি?
না, রাস্তায় আসার সময় তো চিনতাম না, তবে এখন চিনলাম এই আর কি। থাক মাসিমা, ওনাকে আর বকার দরকার নেই, আপাতত বাড়ির ভিতরে আনুন, আস্তে ধীরে বোঝালে উনি ঠিক বুঝতে পারবেন। সুকান্তের কথা মতো কল্যাণী আর কিছু না বলে ঐন্দ্রিলাকে বাড়ির ভিতরে ঢুকতে দিলেন।
পরদিন সকালে ঐন্দ্রিলা আবারও তার নিজের মতো টিকটক দেখায় ব্যস্ত ছিল। এমন সময় সুকান্ত তার পাশে এসে বলল, কি টিকটক দেখছেন?
আচ্ছা, তুমি যে আমাদের বাড়ি আসবে সেই কথা তখন আমাকে বললে কি হতো?
বারে, বলার সময় দিয়েছিলে। আমি তোমার মায়ের এক বন্ধুর ছেলে, এখানে এসেছিলাম গ্রামটা ঘুরে দেখতে। শুনলাম মাসিমা এখানেই থাকেন, তাই এখানেই চলে গেলাম। তুমি আমাকে গ্রামটা ঘুরিয়ে দেখাবে?
নিশ্চয়ই, কেন নয়।
তাহলে চলো এখনই যাই।
ঠিক আছে, আমি তাহলে মাকে বলে আসি।
ঐন্দ্রিলা তার মাকে বলে সুকান্তকে নিয়ে গ্রাম ঘুরিয়ে দেখার জন্য বেরিয়ে পড়ল। সারাদিন ঘোরাঘুরি শেষে তারা দুজন ফিরল বিকালে। কল্যাণী জিজ্ঞাসা করল,
কি তোমাদের গ্রাম দেখা হলো? তা বাবা সুশান্ত, কেমন লাগলো গ্রামটা?
আপনাদের গ্রামটা তো একদম ছবির মতো মাসিমা, দেখে চোখ সরানোরই উপায় নেই।
মা, আজকে না আমি সারাদিন মোবাইলে টিকটক দেখিনি জানো, পুরো দিন আমি ওকে গ্রাম ঘুরিয়ে দেখিয়েছি।
সত্যি বলছিস মা?
হ্যাঁ মাসিমা, ও সত্যি বলছে।
আমি জানতাম জানতাম তুমিই পারবে বাবা। তা বাবা, আমার মেয়েটাকে তোমার কেমন লাগলো বলো তো?
ওকে আমার প্রথম দিনই মনে ধরেছিল, শুধু এই টিকটকের বদ অভ্যাসটাই, এটাই আর কি।
মানে কি নিয়ে কথা বলছো তোমরা? ওই দেখ ঐন্দ্রিলা, তুই তো এই বদভ্যাসটা ছাড়তেই পারছিলিস না, আর এজন্য তোকে কেউ বিয়েও করছিল না। এই জন্য আমি আমার বান্ধবী মানে তোর লতা মাসির সাথে কথা বলছিলাম, তারও যে বিবাহযোগ্য একটা ছেলে আছে তা তো আমি জানতামই না। সেই বুদ্ধি করে সুশান্তকে পাঠালো। ছেলে তো তোকে দেখে পছন্দই হয়েছে, আবার দেখ তুই তার সাথে থেকে কেমন মোবাইল থেকে দূরেও ছিলি। সুশান্ত বাবা, আসলে তুমি আমার মেয়েকে বিয়ে করবে তো?
আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি ওকে বিয়ে করতে চাই। কল্যাণী একথা শুনে খুশিতে বাড়ির ভিতর চলে গেল। তখন সুকান্ত ফিসফিসে ঐন্দ্রিলাকে বলল, মাসিমার তো কোনো আপত্তি নেই, তোমার আপত্তি আছে নাকি? হ্যাঁ, আমাকে বিয়ে করতে?
আমি কিন্তু টিকটক দেখা ছাড়বো না বলে দিচ্ছি।
ঠিক আছে, একটু আধটু দেখবি আর কি, মাঝে মাঝে আমিও দেখব। আমিও টিকটকে ভিডিও বানাই, ও সব কোনো বড় ব্যাপার না। টিকটকওয়ালা একটা বউ থাকলে তেমন কোনো অসুবিধা হবে না, শুধু সংসারের কাজে একটু ঠিকঠাক মন দিলেই হবে।
তাহলে আমার কোনো আপত্তি নেই।
এরপর দুই পরিবারের সম্মতিতে ধুমধাম করে ঐন্দ্রিলা আর সুকান্তের বিয়ে দেওয়া হলো। বিয়ের পরে ঐন্দ্রিলার এই টিকটকের আসক্তি ধীরে ধীরে কমে যেতে লাগলো। সুকান্ত ও ঐন্দ্রিলা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। মধুগড় গ্রামের ছেলে বিক্রম, তার বাবা মা খুব শখ করে তাকে 10 গ্রাম দূরে থাকা পরীর মতো এক মেয়ে নির্মলার সাথে বিয়ে দিয়েছেন। নির্মলার বাবা বেশ বড় ব্যবসায়ী। তিনি ছোটবেলা থেকেই নির্মলাকে বেশ যত্ন করে বড় করেছেন। নির্মলার সাথে সব সময় একজন দাসী থাকে, তার নাম অনুপমা। নির্মলার বিয়ের সময় শর্ত ছিল নির্মলা যেখানেই যাক না কেন অনুপমা তার সাথে যাবে। এই শর্তে যদি বিক্রম রাজি থাকে তাহলেই নির্মলাকে সে বিয়ে করতে পারবে। অনুপমের এতে কোনো আপত্তি ছিল না, তাই সে সব শর্ত মেনে নিয়ে নির্মলাকে বিয়ে করে। বিয়ের পর দুদিন নির্মলাদের বাড়িতে থেকে বিক্রম অবশেষে নির্মলা ও অনুপমাকে সাথে করে ফিরে তার মধুকর গ্রামে। ঠিক আছে দাদা, ধন্যবাদ, এই নাও তোমার ভাড়া।
এই দেখো নির্মলা, এই হলো তোমার নতুন সংসার। এই বাড়ি তুমি সুন্দর করে গুছিয়ে রাখবে কিন্তু।
আপনি চিন্তা করবেন না জামাইবাবু, দিদির সব কাজ আমি করে দেব।
সে না হয় আপনি ছোটখাটো কাজের জন্য সাহায্য করবেন দিদিকে, কিন্তু এখন তো বিয়ে করে নতুন সংসারে পা রাখলো আমার বউটা, এখন না হয় তাকে একটু একটু করে গুছিয়ে নিতে শেখান।
সে দেখা যাবে, এখন ভেতরে চলুন তো, সে কখন থেকে নতুন বউকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ দিদি, আসুন। নির্মলা তার সংসার একটু একটু করে গোছানোর চেষ্টা করতে শুরু করল, কিন্তু অনুপমা নিজে থেকেই নির্মলার প্রতিটা কাজ করে দেয়, তাই নির্মলাকে আর নিজের কাজ করতে হয় না। বিক্রমের প্রথম প্রথম ব্যাপারটা স্বাভাবিক লাগলেও পরবর্তীতে তার ভিতরে বিরক্তি চলে আসে। তার ইচ্ছে ছিল তার বউ তাকে নিজের হাতে রেঁধে খাওয়াবে, তার যত্ন আত্তি করবে, সংসারটাকে দু হাতে সামলে রাখবে, কিন্তু অনুপমা নির্মলাকে সেই সুযোগই দেয় না। একদিন দুপুরে খেতে বসার পর বিক্রম নির্মলাকে বলল, নির্মলা, আজ রাতের খাবারটা তুমি রান্না করো। আমার কিছু বন্ধুরা আসবে বাড়িতে খেতে, তাদের ইচ্ছে নতুন বৌদির হাতের রান্না খাবে।
নির্মলা তো আজ পর্যন্ত কোনো রান্না করেনি, নতুন অতিথিদের যদি খারাপ রান্না করে খাওয়ায় তাহলে কি ওর মান থাকবে? আপনি চিন্তা করবেন না জামাইবাবু, আমি রাতের রান্নাটা সেরে ফেলবো।
না অনুপমা দিদি, আপনি আজকে দয়া করে রান্না করবেন না। আমি যখন আমার স্ত্রীকে নির্দেশ দিয়েছি তখন সেই আজকের রান্নাটা করবে। সবকিছু বাজার করা আছে, তুমি বুঝে শুনে রান্না শুরু করে দিও। আমি সন্ধ্যায় একটু আমার বন্ধুদের সাথে বেরোবো, রাতে ওদেরকে নিয়েই ফিরব। বিকেলবেলা বিক্রম বাড়ি থেকে চলে গেল। নির্মলা বেশ বিপাকে পড়ে গেল। সে অনুপমাকে বলল,
কি করব আমি অনু, আমার যে খুব ভয় করছে। ভয় পাচ্ছ কেন দিদি, আমি আছি তো। আমি অন্যান্য দিনের মতো আজকেও সব রান্না করে ফেলবো। না না, এই কয়দিনে ওনার একটা বিষয় খুব ভালো করে লক্ষ্য করেছি, উনি হাতের রান্না বুঝতে পারে। উনার যত ক্ষমতায় থাকুক না কেন, এবার এমন এক ব্যবস্থা করব উনি বুঝতেই পারবে না। আর আমার ক্ষমতার ব্যাপারে তোমার নিশ্চয়ই কোনো সন্দেহ নেই। না, তা তো একেবারেই নেই। এজন্যই তো আমি তোমাকে আমার সাথে এনেছি। তুমি যেখানে থাকবে সেখানে আমার ভয়ের কিচ্ছুটি নেই। তাহলে আর চিন্তা করো না, এসো আমার সাথে এসো।
অনুপমার সাথে নির্মলা রান্নাঘরে চলে গেল। সেখানে সাজিয়ে রাখা রান্নার সামগ্রীগুলো অনুপমা একটা একটা করে উঠিয়ে নির্মলার সামনে এনে বলল,
নাও দিদি, তুমি তোমার একটা আঙ্গুল প্রত্যেকটা জিনিসে ছোঁয়াবে, তাহলে আমি রান্না করলেও তুমি রেঁধেছ এমন এক স্বাদ পাবেন জামাইবাবু। সত্যি বলছো অনু? হ্যাঁ দিদি, তুমি আমায় বিশ্বাস করো না? <laughs> না, তা তো অবশ্যই করি। বেশ, কাজ হয়ে গেছে, এবার আমি রান্না শুরু করব। এতগুলো রান্না তুই এত কম সময়ের মধ্যে করবি কি করে অনু? রাত হতে তো বেশি দেরি নেই। সে অবশ্য তুমি ঠিক বলেছ দিদি। তাহলে এক কাজ করা যায়, আমি শুধু আমার জাদুর শক্তি দিয়ে এক একটা রান্না প্রস্তুত করে ফেলবো। অত কাটাকুটি বাছাবুছি ঝামেলায় যেতে পারবো না। সে তুই যেভাবে ভালো মনে করিস, শুধু তার কাছে আমার মান রাখিস। তুমি আর চিন্তা করো না তো দিদি, তুমি আরাম করে নিজের ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি সব তৈরি করে ফেলছি। ঠিক আছে।
নির্মলা ভিতরে চলে গেল। অনুপমা তার পরিকল্পনা মতো একটা একটা করে হাতের জাদুতেই খাবার বানিয়ে ফেলল।
সবগুলো খাবার নিমেষের মধ্যেই চোখের সামনে প্রস্তুত করে সে স্বস্তির হাসি হেসে বলল,
ব্যাস, কাজ হয়ে গেছে। এবার আমি দিদিকে তৈরি করি, তাকে আজকে রাজরানীর মতো সুন্দর দেখাতে হবে।
অনুপমা ও নির্মলার সমস্ত পরিকল্পনা দরজার আড়াল থেকে দেখল বিক্রম। তার শুরু থেকেই সন্দেহ ছিল নির্মলাকে রান্না করার নির্দেশ দিলেও এই কাজটা অনুপমাই করবে। তবে অনুপমা যে এমন জাদু জানে তা বিক্রম কখনো কল্পনাও করতে পারেনি। এ আমি কি দেখছি? এই মেয়ে তো একটা জাদুকর। তার মানে কি আমার বউ জাদুকর? হে হে বিধাতা, এ তুমি আমার কোন পরীক্ষায় ফেললে? এখন কি করবো আমি? না না, এমন মানুষ নিয়ে সংসার করা যাবে না। আজ রাতে আমার বন্ধুরা চলে গেলে আমি এর একটা বিহিত করেই ছাড়ব। আমার চোখে ধুলো দিয়ে আমার সাথে সংসার করা, না, হে আমি হতে দিতে পারি না। রাতের বেলা বিক্রমের বন্ধুরা চলে যাওয়ার পর বিক্রম নির্মলা ও অনুপমাকে তার ঘরে ডাকল। নির্মলা, আজকে আমি তোমাকে যা বলবো তার একদম ঠিক ঠিক জবাব দেবে।
এই রে, উনি ধরে ফেললো নাকি? রান্নাটা যে আমি করিনি। ইস, ওনাকে বারবার বারণ করলাম যা করার আমি করি, কিন্তু সে আমার কথা শুনলে তো। এখন না জানি আমার কি কথাই না শুনতে হয়।
তোমার এই দাসীর মতো তুমিও কি ছলনাময়ী জাদুকর?
জামাই বাবু, এ আপনি কি বলছেন?
থামো, তোমার দিদির সাথে আমি কথা বলছি। বারবার ওর কথা বলার সময় আমাদের মধ্যে তুমি কথা বলবে না। ওর কি মুখ নেই নাকি? হ্যাঁ, ও কি কথা বলতে পারে না? কি হলো, চুপ করে আছো কেন? কি জিজ্ঞাসা করেছি বলো?
ওগো, তুমি আমার উপর রাগ করো না, আর আমায় ভুল বুঝো না। আমি বা অনু কেউই ছলনাময়ী নই। এটা ঠিক যে অনুর জাদুবিদ্যা আছে, তবে সে কারো ক্ষতি করে না। ও ছোটবেলা থেকে আমাদের বাড়িতে থাকে।
না না, আমি এসব জাদুকরকে বিশ্বাস করি না। আর তুমি যদি আসলে জাদুকর না হয়ে থাকো তবে অনুপমাকে ছেড়ে দিতে হবে, তা না হলে তুমিও আমার সংসার করতে পারবে না।
তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো। এই যে তুমি আমার সাথে সংসার করতে পারছো, তাও কিন্তু অনুর প্রচেষ্টাতেই। ও না থাকলে আমায় তুমি পেতেও না। আমি সেই কবে মরে ভূত হয়ে যেতাম।
মানে কি বলছো তুমি?
ঠিক বলছি। আমি যখন খুব ছোট তখন অনুকে নিয়ে তার মা আমাদের বাড়িতে আসেন। আমার একবার মরণ ব্যাধি হয়। পুরো 10 গ্রামের কারো সাধ্য ছিল না আমাকে বাঁচানোর। তখন এই অনুই আমার তার শক্তির অর্ধেকটা দিয়ে বাঁচিয়েছিল। বিনিময়ে তার প্রাণনাশের আশঙ্কা ছিল, কিন্তু বিধাতার কৃপায় মেয়েটা বেঁচে যায়। শুধু তাই নয়, আমার এই অসুখের পর আমি ছিলাম সবচেয়ে কুৎসিত দেখতে মেয়ে। অনু সেখানেও তার সৌন্দর্যে আমাকে রাঙিয়ে দিয়েছে। তাই তোমার যদি অনুর সাথে আমাকে রাখতে আপত্তি থাকে, তবে আমিও এই সংসার করব না।
এরপর অনুপমার ব্যাপারে জানতে পেরে বিক্রমের মনটা কৃতজ্ঞতায় ভরে ওঠে। সে নিজের ভুল বুঝতে পেরে বলল, আমার ভুল হয়ে গেছে নির্মলা। আমি বই পুস্তকে পড়া জাদুকরের ভয়ানক চিত্রে অনুপমাকে বসিয়ে তাকে অপমান করেছি। অনুপমা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমায় ছোট বড় অনেক কথা বলেছি।
না না জামাইবাবু, আপনি আমার দিদির মাথার তাজ। ভুল বুঝাবুঝি সব বাড়িতেই থাকে, এভাবে ক্ষমা চেয়ে আমায় ছোট করবেন না।
এরপর বিক্রম নির্মলা ও নির্মলার দাসী অনুপমাকে নিয়ে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল।